ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ শনিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন লাগার পরপরই বিমানবন্দরের সব ধরনের উড্ডয়ন ও অবতরণ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। যা জানা গেছে এখন পর্যন্ত আগুনের সূত্রপাত দুপুর দুইটা ত্রিশ মিনিটের দিকে কার্গো ভিলেজের আমদানি বিভাগের পাশের গেট নম্বর আটের এলাকায়। আগুন বর্তমানে কার্গো ভিলেজ এলাকাতেই সীমাবদ্ধ রয়েছে। যাত্রী টার্মিনাল অংশে আগুনের প্রভাব পড়েনি বলে জানিয়েছেন কর্তৃপক্ষরা। ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। তাদের সঙ্গে বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও যোগ দিয়েছেন। বিমানবন্দরের নিরাপত্তার স্বার্থে সব ফ্লাইট সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে এবং বেশ কিছু আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রাম ও কলকাতায় বিকল্পভাবে অবতরণ করছে। এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষতির খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের কারণ এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক ত্রুটি বা দাহ্য পদার্থের সংস্পর্শে আগুন লাগতে পারে। কর্তৃপক্ষের প্রতিক্রিয়া হিসেবে জানা যায়, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রী ও কর্মীদের নিরাপত্তায় সর্বোচ্চ অগ্রাধিকার। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসা এবং নিরাপত্তা পরীক্ষা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বিমানবন্দরের কার্যক্রম চালু করা হবে না। অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অগ্নিকাণ্ডে দেশের রপ্তানি আমদানি কার্যক্রমে সাময়িক প্রভাব পড়তে পারে, বিশেষ করে দ্রুত নষ্ট হওয়া পণ্যের ক্ষেত্রে। আগামী পদক্ষেপ হিসেবে দুর্ঘটনার উৎস নির্ণয়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ভবনগুলোর গাঠনিক নিরাপত্তা পরীক্ষা শেষে কার্গো কার্যক্রম পুনরায় শুরু করা হবে বলে জানিয়েছে বিমানবন্দরের কর্তৃপক্ষ। তদন্তের অগ্রগতি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা জানানো হবে।